আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের এমপি প্রার্থী অ্যাডভোকেট শিশির মনিরকে এবার গাজীপুরে তাকে গণসংবর্ধনা দিয়েছে গাজীপুরে বসবাসরত সুনামগঞ্জের দিরাই শাল্লার যেসব ভাইয়েরা আছেন এবং নেতাকর্মী আছেন তারা অ্যাডভোকেট শিশির মনিরকে গণসংবর্ধনা দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাত খোলা গাড়িতে অ্যাডভোকেট শিশির মনির হাত নাড়িয়ে সবার সঙ্গে কুশল বিনিময় করতেছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
নিজ দায়িত্বে দিরাই শাল্লায় গিয়ে আমরা প্রত্যেকে নিজের ভোটাধিকার প্রয়োগ করব। আমাদের ভাটি অঞ্চল খুবই অবহেলিত। যদি অবহেলিত না হইতো তাহলে আপনাদের এত দূরে এসে কাজ করতে হইতো। আমরা চাই আমাদের ভাটি অঞ্চলকেও আমরা নতুন করে সাজাতে চাই। এই নতুন করে সাজাতে গেলে দরকার কষ্ট, পরিশ্রম, কাজ, পরিকল্পনা, সময়দান, সকলকে ঐক্যবদ্ধ করা। সকলকে ঐক্যবদ্ধ করে ভাটি অঞ্চলে কোনো শক্তিশালী ব্যক্তির আবির্ভাব হলে আমার ধারণা আমাদের হাওর অঞ্চলকেও আমরা নতুন করে সাজাতে পারব।
প্রিয় দর্শক, মূলত অ্যাডভোকেট শিশির মনির দীর্ঘ দেড় বছর ধরে বেশিরভাগ সময়ই তিনি তার এলাকায় সুনামগঞ্জের দিরাইশাল্লায় তিনি সেখানে নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সেখানে সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন এবং আছেন। কিন্তু সাংগঠনিক কোনো কাজের জন্য হয়তো তিনি ঢাকায় এসেছিলেন। ঢাকায় আসার পরে প্রিয় দর্শক, ঢাকার গাজীপুর জেলায় শ্রীপুরে সেখানে তারই আসনের যেসব ভাইয়েরা এই গাজীপুরের শ্রীপুরে দিরাইশাল্লার ভাইয়েরা যারা বসবাস করেন সেখানে সেসব নেতাকর্মী সহ স্থানীয় লোকজন অ্যাডভোকেট শিশির মনিরকে গণসংবর্ধনা দিয়েছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই সংবর্ধনার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, তো এটার মাধ্যমে প্রমাণ হচ্ছে যে অ্যাডভোকেট শিশির মনির ইতিমধ্যেই তিনি তার সুনামগঞ্জ যে আসনে নির্বাচন করতেছেন ওইখানে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন এবং তিনি একজন রাজনীতিবিদ হয়ে উঠেছেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এবং আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভোকেট শিশির মনিরকে যেভাবে তার নির্বাচনী এলাকার লোকজন গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ এখানে বিপুল পরিমাণ ভোটে দাঁড়িপাল্লার আমাদের এই প্রার্থী অ্যাডভোকেট শিশির মনির তিনি জয়লাভ করবেন বলে আমরা আশা রাখি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।